সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। দর্শক, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের 15-16 বছরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন যে আমার কোনো সম্পদ নেই, আমার কিছুই নেই। তখন তার সম্পদের হিসাব নেয়ার মতো ক্ষমতা বা সাহস কারোই ছিল না। তিনি খুব ভালো ভালো কথা বলতেন সহজ সরল ভাষায় এবং তিনি তাহাজ্জুদ নামাজ পড়তেন, কথা বলতেন। তো সেই হিসেবে বাংলাদেশের জনগণ তাকে খুবই বিশ্বাস করত এবং ভালো মানুষ হিসেবে জানত। কিন্তু একে একে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে মানুষ জানতে পারলো এক এক করে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসছে, তার কুকীর্তিগুলো একে একে বের হয়ে আসছে। দর্শক, খবরে বলা হয়েছে চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং সহ 5টি দেশ ও কেম্যান আইল্যান্ডস দ্বীপপুঞ্জের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার 10 মার্চ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। প্রেস সচিব শফিকুল আলম বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিএফআইইউ, বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও যৌথ তদন্ত দল অনুসন্ধানে অবৈধভাবে দেশ বিদেশে বিভিন্ন সম্পদের সন্ধান পেয়েছে। প্রেস সচিব বলেন, বিএফআইইউ ও যৌথ তদন্ত দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেম্যান আইল্যান্ডসে শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্লাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে। শফিকুল আলম বলেন, 124টি ব্যাংক অ্যাকাউন্টে 635.14 কোটি টাকা, রাজউকের 1 কোটি 80 লাখ টাকা দলিল মূল্যর 60 কাঠা প্লট ও 8 কোটি 85 লাখ টাকা মূল্যর 10% জমিসহ 8টি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। তিনি আরও বলেন, বিএফআইইউ দুটি গোয়েন্দা প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনে পাঠিয়েছে। এছাড়া 5 কোটি 15 লাখ টাকা সহ 11টি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। সব ব্যাংক হিসাবের তথ্য দুদকে পাঠানো হয়েছে। তিনি বলেন, এছাড়া প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট 6টি মামলা দায়ের করা হয়। 6টি মামলার তদন্ত সম্পাদন ও চার্জশিট দাখিল এবং পরিবারের 7 সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।